আসসালামু আলাইকুম, Selina lifestyle-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি পিঠা বানাবো, কারণ চলে আসছে শীতকাল। শীতকালে পিঠা বানালে কি সবাই পিঠাটা খুব পছন্দ করে থাকে। আর আমরা চলে আসছি গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি থেকেই পিঠা বানাচ্ছি। আমার ননদ খুব সুন্দর পিঠা বানাতে পারে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নেই। কিভাবে দেখুন দেশ গ্রামে এত সুন্দর সুন্দর ছাঁচে ওরা কিভাবে পিঠা বানায়, আর আমরা শহরে থেকে গ্যাসের চুলায় পিঠা বানাইতে পারি না, খেতে পারি না, কিনে এনে খেতে হয়। তাই ভাবলাম কি, যেহেতু Selina lifestyle, আমি কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আমি বললাম ঢাকনা উঠাও, মাশাআল্লাহ দেখুন এত সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম ফুলে ফুলে ঝরঝরা হয়ে গেছে। এইসব পিঠা বানাইলে কিন্তু যদি আপনি ভিজানো পিঠা বানান, কিন্তু এগুলা দিয়ে বানাইলে কিন্তু পিঠাটা ভালো সুন্দর একদম ভিজে যায়। আর ভিজানো পিঠা খেতে গেলে এই ধরনের পিঠাটাই ভালো হয়। একদম কি সুন্দর নিচে উপরে না, একদম লাল লাল একটা সুন্দর একটা কালার আসছে। আজ আমার ননদ বলতেছিল আসো গ্রামে এসে পিঠা খেয়ে যাও, তাই ভাবলাম কি আমার আমি একটা ভিডিও করে নেই, যেহেতু গ্রামে আসছি। আমার ননদ বললে যে কি পিঠা খাবা, আমরা বললাম যে ঠিক আছে মাংস পিঠা খাবো। তাই একটা দেশাল মোরগ রান্না করেছে, তারপর ব্রয়লার মুরগি। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। এই পিঠাগুলো ভিজালে কিন্তু অনেক সুন্দর হবে। তারপর আমি বললাম যে যাক মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পিঠা হচ্ছে। চুলার উপরেই গরম গরম মাংস, এইটা দেশি মুরগি রান্না করছে। আর দেশি মুরগির রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, খেতে আরও মজা লাগতেছিল। আর রান্নাটা আমি আপনার সাথে শেয়ার আপনাদের সাথে শেয়ার করি নাই। তারপরে এক পাশে ব্রয়লার মুরগি রান্না, এটা ব্রয়লার মুরগি করেছে। যেহেতু অনেক মেহমান আত্মীয় স্বজন বেশি, বুঝে নিত দেশ গ্রামে কিন্তু লোকজন সবার রুমে সবাই সবার বাসা সবাই দিয়ে তারপর খায়। আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি এবং আমার লাইফস্টাইল দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখুন কি সুন্দর হয়েছে আসলে। আর দেশ গ্রামে একদম পাটায় বেটে তারপরে কিন্তু তরকারি রান্না করে, আর আমরা তো শহরের বাড়ি গুঁড়া মরিচ, আর ওরা কি সুন্দরভাবে একদম সব কিছু বেটে দিল। দেখলাম যে আদা রসুন জিরা তারপরে মরিচ।